আজকে আপনারা দেখবেন যশোরের সবচাইতে হাই একটা ফুড আইটেম অফেল। তো এটার আসল রহস্য আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো চলুন যাই, এটার লোকেশনটা কোথায় সেইটা আগে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এটা হলো রেল রোড, জাজমুন রেস্টুরেন্টের অপোজিটেই একটা রাস্তা চলে গিয়েছে, ওইখানে গেলেই এই অফেল রেস্টুরেন্টটা আপনারা দেখতে পাবেন। তো অফেল এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে ভালোই লেগেছে, কোনো গ্যাদারিং না, যেমনটা থাকা উচিত তেমনই রেস্টুরেন্টের ডেকোরেশন। আর অনেক যে বড় তাও না, আবার অনেক ছোট সেটাও না। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছি। আর আমি, আমার মেয়ে, আমার বোন, বোনের বাচ্চা এরাই গিয়েছিলাম। তো ওরা বসে গেল একটা জায়গায়। এখন আমি ওদের মেনু কার্ডটাও আপনাদের দেখাবো। তো আমি অফেল রেস্টুরেন্টে এসে শুধু অফেলই অর্ডার দিইনি, আর কি কি অর্ডার দিয়েছি তো আপনারা দেখতেই পারবেন। আমি ওর পাশাপাশি অন্য অন্য খাবারও অর্ডার করেছিলাম, আর ওইগুলোরও আমি রিভিউ দিব। তো সে পর্যন্ত আপনারা ভিডিও দেখতে থাকেন। তো এদের মেনু কার্ডটা আমি এক পলক দেখিয়ে দিচ্ছি। তো আমি যে অফেলটা অর্ডার করেছিলাম সেটা হলো আইসক্রিম অফেল, 220 টাকা নিয়েছিল, দুইটা নিয়েছি। আর একটা নিয়েছিলাম চকলেটের অফেল, তো সেটা 180 টাকা নিয়েছিল। আর এই কোল্ড কফিগুলা 120 করে নিয়েছে। আর চিকেন ফ্রাই নিয়েছিলাম 140, দুই পিসের দাম। কিন্তু এদের খাবারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি পজিটিভ রিভিউটাই দিব। অফেলটাও আমার কাছে বেস্ট লেগেছে। যেহেতু আমি কিন্তু যশোরে বাবার বাসায় এসেছি, খুলনায় বাসা, খুলনায় আমি অফেল খেয়েছি। তো আমার এদের খাবারটা খুবই ভালো লেগেছে, সব খাবারেরই মান খুবই ভালো ছিল। তো আপনারাও এসে খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।